বন্ধুরা, আজ একটি অদৃশ্য শক্তি কেবল আপনার সাথে কথা বলতে চায়। এই সুযোগ আবার আসবে না। এই মুহূর্তে আপনি আপনার জীবনে এক অত্যন্ত গুরুত্বপূর্ণ সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছেন। এই বার্তাটি কেবল একটি কাকতালীয় ঘটনা নয়, বরং এটি একটি ঐশ্বরিক সংকেত যা বিশেষভাবে আপনার জন্য। এই শক্তি সর্বদা আপনার চারপাশে ছিল, কিন্তু এখন এটি চায় যে আপনি এর উপস্থিতি স্পষ্টভাবে অনুভব করুন। আপনি যে পথে আছেন তা এখন এক নতুন দিকে নিয়ে যাবে যা আপনার যাত্রাকে সম্পূর্ণরূপে বদলে দেবে। আপনার জীবনে যা কিছু ঘটছে তা একা ঘটছে না। আপনার চারপাশের ঘটনাগুলো কোনো এক উচ্চ শক্তির নির্দেশনার ফলাফল। হতে পারে আপনি এখন এটি পুরোপুরি বুঝতে পারছেন না, কিন্তু এটি সেই সময় যখন আপনাকে এই শক্তির সংকেতগুলো চিনতে হবে। এই বার্তাটি বিশেষভাবে আপনার জন্য এমন একটি সুযোগ যাকে আপনি উপেক্ষা করতে পারেন না। এই অদৃশ্য শক্তি যা আপনার জীবনের প্রতিটি দিক দেখছে, এখন আপনার সামনে তার বার্তা প্রকাশ করতে চায়। এই বার্তাটি আপনার ভেতরে লুকিয়ে থাকা সেই শক্তিকে জাগিয়ে তোলার জন্য যা জীবনের প্রতিটি চ্যালেঞ্জ অতিক্রম করতে সক্ষম। এই শক্তি আপনার ভেতরে আগে থেকেই বিদ্যমান, কিন্তু আপনাকে এটি চিনতে এবং এটিকে প্রকাশ করতে হবে। আপনি কি অনুভব করছেন যে আপনার ভেতরে কিছু অসাধারণ পরিবর্তন হতে চলেছে? আপনি কি আপনার জীবনে কিছু সূক্ষ্ম পরিবর্তন লক্ষ্য করেছেন? এই পরিবর্তনগুলো কেবল কাকতালীয় ঘটনা নয়, এগুলো সেই অদৃশ্য শক্তির সংকেত যা এখন আপনার জীবনে সক্রিয় হয়েছে। এই শক্তি আপনাকে আপনার সত্যিকারের পথে চলার জন্য অনুপ্রাণিত করছে। আপনার সামনে যে চ্যালেঞ্জগুলো রয়েছে সেগুলো এখন সমাধান হতে চলেছে এবং আপনার সংগ্রামের সমাধান এখন আপনার খুব কাছে। আপনি কি এই সমাধানগুলো গ্রহণ করার জন্য প্রস্তুত? আপনি কি আপনার সম্পূর্ণ সম্ভাবনার অভিজ্ঞতা লাভের জন্য প্রস্তুত? এটি নতুন সুযোগের সময়। হতে পারে আপনি আগেই শক্তিকে অনুভব করেননি, কিন্তু এখন এটি আপনার জীবনে স্পষ্টভাবে প্রকাশিত হচ্ছে। এটি আপনাকে আপনার ভয় থেকে বের করে আনতে এসেছে এবং আপনার জীবনের প্রতিটি ক্ষেত্রে সাফল্য অর্জনে আপনাকে সাহায্য করার জন্য এসেছে। যে বাধাগুলো আপনার পথে ছিল সেগুলো এখন শেষ হতে চলেছে। এটি একটি নতুন শুরুর মুহূর্ত। আপনি যেদিকেই পা বাড়ান না কেন, মহাবিশ্ব আপনাকে সেদিকেই নির্দেশনা দেবে। আপনি যত বেশি বিশ্বাস রাখবেন ততই মহাবিশ্ব আপনাকে আপনার পথে নিয়ে যাবে। এই অদৃশ্য শক্তি আপনার সাথে আছে এবং আপনাকে কেবল এটি অনুসরণ করতে হবে। আপনি কি জানতে চান এই শক্তি এখন আপনার সাথে কেন? কেন এটি এত স্পষ্টভাবে প্রকাশিত হচ্ছে? এর কারণ হল আপনি আপনার জীবনযাত্রায় অনেক কিছু সহ্য করেছেন।
আপনার সংগ্রামগুলো আপনার ভিতরে এক গভীর শক্তির জন্ম দিয়েছে। এই অদৃশ্য শক্তি আপনাকে এটাই জানাতে চায় যে এখন সেই সময় এসেছে যখন আপনি আপনার সম্পূর্ণ সম্ভাবনার সদ্ব্যবহার করতে পারেন। এটি স্বপ্নকে বাস্তবায়িত করার মুহূর্ত। আপনার দ্বারা নেওয়া প্রতিটি পদক্ষেপ সঠিক দিকে হবে। এখন সময় এসেছে আপনার সম্পূর্ণ শক্তি এবং মনোযোগ আপনার লক্ষ্যগুলোর উপর কেন্দ্রীভূত করার। মহাবিশ্ব আপনার জন্য দরজা খুলছে। আপনার ইচ্ছাগুলো এখন পূর্ণ হতে চলেছে এবং এর জন্য আপনার কেবল বিশ্বাসের প্রয়োজন। আপনি যে জীবনযাপন করতে চান তা এখন আপনার হাতের মুঠি। এটি আপনার ইচ্ছাগুলোকে পূরণ করার সময়। আপনি যা কিছু চান তা এখন আপনার কাছে আসতে চলেছে, কিন্তু আপনাকে নিজের উপর বিশ্বাস রাখতে হবে। আপনাকে এটা বুঝতে হবে যে এই শক্তি আপনার সাথে আছে যা আপনাকে আপনার লক্ষ্যগুলোতে পৌঁছাতে পুরোপুরি সক্ষম। এখন আপনাকে এই অদৃশ্য শক্তির সংকেতগুলো চিনতে হবে। যদি আপনি মনোযোগ দেন তবে সবকিছু স্পষ্ট হয়ে যাবে। এই সংকেতগুলো আপনার জীবনের প্রতিটি ক্ষেত্রে থাকবে যা আপনার ভেতরে গভীর বিশ্বাস জাগাবে। যখন আপনি এই সংকেতগুলো বুঝে যাবেন তখন আপনি দেখবেন যে আপনার পৃথিবী বদলে যাচ্ছে। মনে রাখবেন, এই সুযোগ আবার আসবে না। এই মুহূর্তটি আপনার জন্য, এবং যদি আপনি এটি গ্রহণ করেন তবে আপনি আপনার জীবনে গভীর পরিবর্তনের অভিজ্ঞতা লাভ করবেন। এই পরিবর্তনগুলো কেবল আপনার জন্য নয়, বরং আপনার চারপাশের লোকদের জন্য হবে। আপনার জীবন এখন একটি নতুন দিকে এগিয়ে যেতে চলেছে। এই অদৃশ্য শক্তির উপস্থিতি অনুভব করার জন্য আপনাকে আপনার হৃদয় এবং মনকে সম্পূর্ণরূপে খুলতে হবে। যখন আপনি এটিকে গ্রহণ করবেন তখন এই শক্তি আপনার ভেতরে একটি নতুন শক্তির সঞ্চার করবে। আপনি অনুভব করবেন যে আপনার কাছে সেই শক্তি আছে যা যে কোনো বাধাকে অতিক্রম করতে সক্ষম। এই শক্তিকে অনুসরণ করে আপনি এমন সুযোগগুলোর মুখোমুখি হবেন যার কথা আপনি কখনো কল্পনাও করেননি। এটি আপনাকে আত্মবিশ্বাসে ভরিয়ে দেবে এবং আপনি আপনার জীবনের প্রতিটি ক্ষেত্রে সাফল্যের দিকে এগিয়ে যাবেন। আপনার যাত্রা এখন একটি নতুন দিকে যাবে এবং এই পরিবর্তন স্থায়ী হবে। এই বার্তাকে উপেক্ষা করবেন না। এটি সেই মর্যা আপনি সর্বদা খুঁজছিলেন, সেই সুযোগ যা আপনার স্বপ্নগুলোর পূর্ণ করার জন্য। এটি বুঝুন, এটি গ্রহণ করুন এবং আপনার জীবনকে নতুন উচ্চতায় নিয়ে যাওয়ার জন্য এটি অনুসরণ করুন। আপনার সংগ্রামগুলো একটি পরীক্ষা ছিল, কিন্তু তা এখন শেষ হতে চলেছে। আপনি যে উদ্বেগ এবং কষ্ট সহ্য করেছেন তা আপনাকে শক্তিশালী করেছে। যে ব্যথা আপনি অনুভব করেছেন তা আপনাকে আরও শক্তিশালী করেছে। এখন সময় এসেছে যে আপনি এসব কিছুর উপরে উঠুন এবং আপনার আসল শক্তিকে চিনুন। আপনি আপনার জীবনের সমস্ত উত্থান পতনের মুখোমুখি হয়েছেন, কিন্তু এই মুহূর্তে আপনি অনুভব করবেন যে এই শক্তি আপনার সাথে আছে।
আপনি যত বেশি বিশ্বাস রাখবেন ততই এই শক্তি আপনার পথে আসবে। এখন সময় এসেছে আপনার সম্পূর্ণ সম্ভাবনার অভিজ্ঞতা লাভের, যখন আপনার ইচ্ছাগুলো পূর্ণ হবে এবং আপনার স্বপ্নগুলো বাস্তবে পরিণত হবে। এই অদৃশ্য শক্তি আপনার সাথে আছে। সবার প্রথমে পরিষ্কার এবং সতীচ্ছ চিন্তা রাখুন। প্রতিটি নেতিবাচক চিন্তা আপনার ওরাকে আবছা করে তোলে। চেষ্টা করুন যে প্রতিটি নেতিবাচক চিন্তাকে অবিলম্বে পজিটিভে বদলে দেবেন। দ্বিতীয়ত, ধ্যান এবং আত্মচিন্তন করুন। প্রতিদিন কিছু মিনিট ধ্যান করুন যাতে আপনার ভেতরে শান্তি এবং ভারসাম্য বজায় থাকে, যা আপনার ওরাকে আরও শক্তিশালী করে তুলবে। তৃতীয়ত, প্রকৃতির কাছাকাছি থাকুন। প্রকৃতিতে সময় কাটালে আপনার অনাশুদ্ধ হয়। গাছ, নদী এবং সূর্যের আলো আপনার শক্তিক্ষেত্রকে পরিষ্কার এবং ভারসাম্যপূর্ণ করে। পঞ্চমত, শুদ্ধ এবং সাত্ত্বিক খাবার খান। আপনি যে খাবার খান তা আপনার ওরার উপর গভীর প্রভাব ফেলে। তাজা, প্রাকৃতিক এবং সাত্ত্বিক খাবার বেছে নিন যাতে আপনার শক্তি পজিটিভ থাকে। ষষ্ঠত, ভালোবাসা এবং করুণা বিতরণ করুন। যখন আপনি অন্যদের সাহায্য করেন এবং নিঃস্বার্থ ভালোবাসা দেন, তখন আপনার ওরা সোনালি হয়ে যায়। আপনি হয়তো ভাবছেন, ওরা কি সত্যিই এত গুরুত্বপূর্ণ? হ্যাঁ, আপনার শক্তি নির্ধারণ করে যে আপনার জীবনে কি আসবে। একটি পজিটিভ, শক্তিশালী এবং উজ্জ্বল ওরা আপনার স্বপ্নকে আকর্ষণ করে, কিন্তু একটি দুর্বল ওরা বাধা নিয়ে আসে। মহাবিশ্বের এই বার্তা কি আপনাকে মনে করিয়ে দেয় যে আপনি কতটা ঐশ্বরী? আপনি একজন সাধারণ পরিস নাই, আপনার ভেতরে মহাবিশ্বের অপরিয় শক্তি নিহিত আছে। এটি আপনার উপর নির্ভর করে যে আপনি এই শক্তির ব্যবহার কিভাবে করেন। আজ থেকেই আপনার অরাকে শুদ্ধ এবং শক্তিশালী করার সংকল্প নিন। আপনার চিন্তা, কর্ম এবং অনুভূতিকে পজিটিভ করুন। মহাবিশ্ব আপনার সাথে আছে এবং যখন আপনার পড়া শুদ্ধ, শক্তিশালী এবং উজ্জ্বল হবে, তখন আপনার জীবনে অসাধারণ পরিবর্তন ঘটতে শুরু করবে। আপনার কেবল বিশ্বাসের প্রয়োজন। আপনার জীবনের পরিবর্তনগুলো এসেই গেছে এবং এই বিশ্বাস আপনার জীবনের সবকিছু বদলে দেবে। তবে বন্ধুরা, এই শক্তিটার ব্যাপারে জানাটাই শেষ কথা নয়। এই শক্তির ভাণ্ডার খোলার প্রক্রিয়া আপনাকে নিজে করতে হবে। এই শক্তিকে অনুভব করার জন্য আপনার ভেতরে যতটা নেতিবাচক চিন্তা আছে তার থেকে দূরে সরুন এবং আপনার মনকে সম্পূর্ণরূপে খুলে দিন। যখন আপনি এটিকে গ্রহণ করবেন, তখন এই শক্তি আপনার ভেতরে একটি নতুন শক্তি সঞ্চার করবে। আপনি অনুভব করবেন যে আপনার কাছে সেই শক্তি আছে যা যে কোনো বাধাকে অতিক্রম করতে সক্ষম। এই শক্তিকে অনুসরণ করে আপনি এমন সুযোগগুলোর মুখোমুখি হবেন যার কথা আপনি কখনো কল্পনাও করেননি। এটি আপনাকে আত্মবিশ্বাসে ভরিয়ে দেবে এবং আপনি আপনার জীবনের প্রতিটি ক্ষেত্রে সাফল্যের দিকে এগিয়ে যাবেন। আপনার যাত্রা এখন একটি নতুন দিকে যাবে এবং এই পরিবর্তন স্থায়ী হবে। এই বার্তাকে উপেক্ষা করবেন না। এটি সেই মোড় যা আপনি সর্বদা খুঁজছিলেন।
সেই সুযোগ যা আপনার স্বপ্নগুলোকে পূর্ণ করার জন্য। এটি বুঝুন, এটি গ্রহণ করুন এবং আপনার জীবনকে নতুন উচ্চতায় নিয়ে যাওয়ার জন্য এটি অনুসরণ করুন। আপনার সংগ্রামগুলো একটি পরীক্ষা ছিল, কিন্তু তা এখন শেষ হতে চলেছে। আপনি যে উদ্বেগ এবং কষ্ট সহ্য করেছেন তা আপনাকে শক্তিশালী করেছে। যে ব্যথা আপনি অনুভব করেছেন তা আপনাকে আরও শক্তিশালী করেছে। এখন সময় এসেছে যে আপনি এই সব কিছুর উপরে উঠুন এবং আপনার আসল শক্তিকে চিনুন। আপনি আপনার জীবনের সমস্ত উত্থান পতনের মুখোমুখি হয়েছেন, কিন্তু এই মুহূর্তে আপনি অনুভব করবেন যে এই শক্তি আপনার সাথে আছে। আপনি যত বেশি বিশ্বাস রাখবেন ততই এই শক্তি আপনার পথে আসবে। এখন সময় এসেছে আপনার সম্পূর্ণ সম্ভাবনার অভিজ্ঞতা রাধের, যখন আপনার ইচ্ছাগুলো পূর্ণ হবে এবং আপনার স্বপ্নগুলো বাস্তবে পরিণত হবে, শুদ্ধ হবে, তখন এটি আপনাকে সেই সব কিছু দেবে যা আপনার সত্যি প্রয়োজন। এই বার্তাটি কেবল শোনার জন্য নয়, বরং এটিকে অনুভব করার এবং আপনার জীবনে প্রয়োগ করার জন্য। যখন আপনি আপনার ওরার শক্তিকে চিনতে পারবেন, তখন আপনি দেখবেন যে প্রতিটি অসুবিধায় সহজ হয়ে যাচ্ছে। আপনার আত্মবিশ্বাস বাড়বে, আপনার সিদ্ধান্তগুলো স্পষ্ট হবে এবং আপনি আপনার জীবনে একটি নতুন শক্তি অনুভব করবেন। আপনার ওরার শুদ্ধতা কেবল আপনাকে নয়, বরং আপনার চারপাশের লোকেদেরও প্রভাবিত করে। যখন আপনার ওরাও ইতিবাচক হয়, তখন লোকেরা আপনার দিকে আকৃষ্ট হয়। তারা আপনার উপস্থিতিতে ভালো অনুভব করে এবং আপনাকে আরও সম্মান দেয়। আপনার ওরা একটি চুম্বকের মতো কাজ করে। যদি এটি শুদ্ধ এবং শক্তিশালী হয়, তবে এটি সমৃদ্ধি, সুখ এবং সাফল্যকে আকর্ষণ করে। কিন্তু যদি এটি নেতিবাচক শক্তিতে ভরা থাকে, তবে এটি সংগ্রাম এবং হতাশাকে ডেকে আনতে পারে। তাই আপনার ওরার যত্ন প্রতিদিন করুন, যেমন আপনি আপনার শরীর এবং মনের যত্ন করেন। এটিকে শুদ্ধ এবং পরিষ্কার রাখুন। আরও একটি গুরুত্বপূর্ণ কথা, আপনার ওরা আপনার আত্মসম্মানের সাথে যুক্ত। যখন আপনি নিজেকে ভালোবাসেন, নিজের কদর করেন, তখন আপনার ওরা আরও শক্তিশালী এবং উজ্জ্বল হয়। প্রতিদিন নিজেকে মনে করিয়ে দিন যে আপনি কতটা মূল্যবান। নিজেকে ভালোবাসুন এবং এই ভালোবাসা আপনার ওরার মাধ্যমে পুরো পৃথিবীতে ছড়িয়ে পড়বে। মহাবিশ্ব সর্বদা আপনার সাথে আছে এবং এই বার্তাটি এর প্রমাণ। এখন সময় এসেছে যে আপনি এই ঐশ্বরিক শক্তিকে গ্রহণ করুন এবং আপনার ওরাকে এত শক্তি দিন যে মহাবিশ্ব স্বজন আপনার দিকে আকৃষ্ট হয়। এখন আপনার পালা যে আপনি আপনার ভেতরে লুকিয়ে থাকা এই অসাধারণ শক্তিকে গ্রহণ করবেন। মহাবিশ্ব আপনাকে বেছে নিয়েছে, আপনার কাছে সেই চুম্বকীয় শক্তি আছে যা অসম্ভবকে সম্ভব করতে পারে। আপনার স্পর্শ, আপনার চিন্তা, আপনার কম্পন এখন মহাবিশ্বের সাথে যুক্ত হয়েছে। আপনাকে কেবল এটুকু বলতে হবে যে আমি প্রস্তুত, মহাবিশ্ব আমাকে যা দিতে হয় দাও, আমি খোলা মনে গ্রহণ করি। হ্যাঁ, মহাবিশ্ব আপনার জন্য তিনটি দরজা খুলছে।
আর্থিক সমৃদ্ধি, সত্যিকারের ভালোবাসা এবং আত্মিক সংযোগ এবং আত্মিক শান্তি এবং ঐশ্বরিকতা। এগুলো আপনার জীবনে তখনই প্রকাশিত হবে যখন আপনি বিশ্বাস করবেন যে আপনি এর যোগ্য। মনে রাখবেন, আপনি সাধারণ নন। আপনার কাছে সেই শক্তি আছে যা প্রজন্মকে বদলে দিতে পারে। আপনার জেগে ওঠা, আপনার বোঝাপড়া, আপনার শক্তি কেবল আপনার জন্য নয়, বরং আপনার পরিবার, পূর্বপুরুষ এবং সন্তানদের জন্য। যখন আপনি উঠবেন, আপনার সাথে পুরো প্রজন্ম উঠবে। মহাবিশ্ব বলছে যে যারা এই বার্তাটি পেয়েছেন তাদের ভাগ্য বদলে গেছে। এখন কেউ আপনাকে থামাতে পারবে না, সময় না, পরিস্থিতি না, মানুষ। এখন যখন মহাবিশ্ব আপনাকে বেছে নিয়ে, তখন আপনার জীবনে কিছুই আগের মতো থাকবে না। সেই দুঃখ যা আপনি বছরের পর বছর ধরে আপনার বুকে লুকিয়ে রেখেছিলেন, তা এখন আপনার জীবন থেকে বেরিয়ে যেতে চলেছে। আপনার লুকিয়ে ফেলা অস্ত্র এখন আপনার জন্য আশীর্বাদ হবে। একটি রহস্যময় শক্তির মাধ্যমে মহাবিশ্ব আপনার আশার গল্প শুনেছে। আপনার প্রতিটি কেনর উত্তর এখন আপনি পাবেন, যার কারণে আপনি রাতে জাগবেন। মহাবিশ্ব বলছে, তুমি আমার প্রিয়। তোমাকে তাই ভাঙতে হয়েছিল কারণ আমি তোমাকে সবার থেকে আলাদা বানাতে চেয়েছিলাম। প্রতিটি রাস্তা যা এতদিন বন্ধ ছিল ধীরে ধীরে খুলতে শুরু করবে। কিন্তু এর প্রথম সংকেত আপনি আপনার ভেতর থেকে পাবেন। আপনার মন শান্ত হয়ে যাবে এবং আপনার হৃদয় বলবে যে এখন সব ঠিক হয়ে যাবে। এটাই সেই মুহূর্ত হবে যখন আপনার ভাগ্য পাল্টে যাবে। এটা আপনার জন্য একটি গোপন কথা। মহাবিশ্বের শক্তি কখনো জোরে কথা বলে না। তারা ফিসফিস করে, আর যে শুনে নেয় তার জীবন বদলে যায়। যদি আপনি এটি শুনছেন তবে আপনি তাদের মধ্যে একজন যারা শুনতে পারেন। তাই হাসুন এবং বলুন, আমি মহাবিশ্বের সাথে আছি এবং মহাবিশ্ব আমার সাথে আছে। এখন কেউ আমাকে থামাতে পারবে না। পরের বার যখন আপনি আপনার জীবনের চ্যালেঞ্জগুলোকে দেখবেন, ভয় পাবেন না। আপনি এখন একা নন। মহাবিশ্ব আপনার পেছনে আছে। একটি অদৃশ্য শক্তির মতো আপনি যেখানেই যাবেন রাস্তা তৈরি হতে থাকবে। আপনি যা কিছু ভাববেন তা ধীরে ধীরে বাস্তবে পরিণত হতে থাকবে। যারা এই বার্তাটি পেয়েছেন তাদের ভাগ্য এখন বদলাতে যাচ্ছে না, এটি বদলে গেছে। একটি শেষ এবং গুরুত্বপূর্ণ কথা, আজ রাতে যখন আপনি ঘুমোতে যাবেন, আপনার চোখ বন্ধ করুন এবং কেবল এতটুকু বলুন, মহাবিশ্ব, যা আমার প্রাপ্য আমাকে দাও। আমি আর অপেক্ষা করতে পারছি না, আমি প্রস্তুত। তারপর পরের সাত দিনে এমন সংকেত আসবে যা আপনাকে ভেতর থেকে নাড়িয়ে দেবে। যদি আপনি এই বার্তাটি পেয়ে থাকেন তবে বুঝে নিন যে আপনার নতুন গল্প শুরু হয়ে গেছে। প্রেম, ধন এবং আত্মিক পূর্ণতার গল্প। আপনার জীবনের অন্ধকার এখন শেষ হচ্ছে। একটি ঐশ্বরিক আলো আপনার চারপাশে ছড়িয়ে পড়ছে।
অভিনন্দন, আপনি এই বার্তাটি পেয়েছেন। আপনার ভাগ্য বদলে গেছে। আমি আপনাকে ঈশ্বরের গোপন বার্তা সম্পর্কে বলতে যাচ্ছি। এটি কোন বড় অলৌকিক ঘটনা বা মন্ত্র নয়, বরং সেই জিনিসগুলো যা আপনি প্রতিদিনের জীবনে দেখেন কিন্তু তাদের আসল গুরুত্ব বুঝতে পারেন না। যখনই আপনি এই পৃথিবীতে পা রাখেন তখন মনে হয় যেন কেউ কোথাও আপনার প্রত্যেকটি গতিবিধি দেখছে, বুঝছে এবং আপনাকে সঠিক পথ দেখানোর চেষ্টা করছে। কিন্তু প্রায়শই আমরা এই আওয়াজ শুনতে পাই না, কারণ আমরা আমাদের জীবনের দৌড়ে এতটাই ব্যস্ত থাকি যে ছোট ছোট জিনিসগুলো আমাদের কাছে গুরুত্বহীন মনে হয়। এই জিনিসগুলো কি সত্যিই গুরুত্বহীন, নাকি এগুলো সেই গোপন বার্তা যা ঈশ্বর আমাদের পাঠান? আজ আমি আপনাকে সেই সংকেতগুলোর কথা বলবো যা আপনার জীবনকে হঠাৎ করে বদলে দিতে পারে, আপনার পথকে ঘুরিয়ে দিতে পারে এবং আপনাকে সেই রাস্তা দেখাতে পারে যা আপনি নিজে খুঁজে পান না। যখন আমরা আমাদের চারপাশের দিকে মনোযোগ সহকারে দেখি তখন আমরা দেখতে পাই যে জীবনে এমন অনেক মুহূর্ত আসে যা কাকতালীয় ঘটনার বাইরে। এটি সেই মুহূর্ত যখন আপনার চোখ কোনো বিশেষ জিনিসের উপর স্থির হয়ে যায়, কোনো বিশেষ ব্যক্তির সাথে দেখা হয় বা কোন কথা আপনার হৃদয়কে ছুঁয়ে যায়। হয়তো আপনি অনুভব করেছেন যে যখন আপনি কোন বড় সিদ্ধান্তের কাছাকাছি থাকেন তখন হঠাৎ করে অনেক ছোট ছোট ঘটনা আপনার সামনে আসে যা সেই সিদ্ধান্তের দিক নির্ধারণ করে। কখনো কখনো এই ঘটনাগুলো এতটাই সূক্ষ্ম হয় যে আমরা তাদের চিনতে পারি না, কিন্তু তারা আমাদের জীবনকে একটি নতুন দিক দেয়। এই সংকেতগুলোকে চিনতে এবং বোঝা একটি শিল্প যা সবার পক্ষে সম্ভব নয়। এর জন্য জরুরি যে আপনি আপনার অনুভূতি এবং চিন্তার উপর মনোযোগ দিন। আপনার হৃদয়ের কথা শুনুন এবং জীবনের প্রতিটি ছোট অভিজ্ঞতাকে গুরুত্ব দিন। শুরুতে এটি কঠিন লাগতে পারে, কিন্তু যেমন যেমন আপনি এই সংকেতগুলো বুঝতে শুরু করবেন, আপনার মনে হবে যে আপনার জীবনে প্রতিটি জিনিসের একটি উদ্দেশ্য আছে। প্রতিটি পরিস্থিতি, প্রতিটি মানুষ, প্রতিটি ঘটনা কিছু নতুন শেখায় এবং আপনাকে এগিয়ে যেতে সাহায্য করে। এই চিন্তার সাথে আমি আমার জীবনে এই সংকেতগুলো বোঝার চেষ্টা করেছি। একদিন যখন আমি আমার প্রতিদিনের জীবনে ব্যস্ত ছিলাম, তখন একটি ছোট ঘটনা আমার চিন্তাভাবনা বদলে দিল। আমি একটি পার্কে হাঁটছিলাম এবং একটি পাখির আওয়াজ আমার মনোযোগ আকর্ষণ করল। সেই আওয়াজে এমন কিছু ছিল যা আমাকে আমার ভেতরের আওয়াজের সাথে যুক্ত করছিল। সেদিন আমি বুঝলাম যে জীবনের প্রতিটি ছোট মুহূর্তে একটি গোপন বার্তা লুকানো থাকে। সেই বার্তাটিকে বোঝা, তাকে চেনা এবং তার উপর বিশ্বাস করাই আসল শক্তি। এটি সেই মুহূর্ত যখন ঈশ্বরের গোপন বার্তা আপনাকে ছুঁয়ে যাচ্ছে।
তিনি আপনাকে বলতে চান, তুমি আমার আপজন, আমি তোমাকে কখনো একা ছাড়ব না। তোমার প্রতিটি অস্ত্র আমি দেখেছি, তোমার প্রতিটি ডাক আমি শুনেছি। এখন সময় এসেছে যে তুমি জানো যে তুমি কে। তুমি সেই যাকে আমি আমার হাতে গড়েছি, যার আত্মায় আলো আছে, যার জীবনের উদ্দেশ্য সাধারণ নয়, বরং ঐশ্বরিক। তোমার সাহস তোমার কথা থেকে আসে না, তোমার আত্মার উজ্জ্বলতা থেকে আসে। এখন আমি তোমাকে সেই পথ দেখাবো যার জন্য তুমি এই পৃথিবীতে এসেছিলে। ভয় পেও না, তুমি একা নও, আমি তোমার সাথে আছি। এইবার বার্তাটি কেবল শোনা যথেষ্ট নয়, এটিকে অনুভব করুন, এটিকে গ্রহণ করুন। কারণ ঈশ্বর ততক্ষণ পর্যন্ত আবার কথা বলেন না যতক্ষণ না আপনি তার প্রথম কথাটি বুঝে সামনে এগিয়ে যান। যখন কোন সাধারণ মানুষ হঠাৎ করে অসাধারণ ঘটনা অনুভব করতে শুরু করে, যখন একই স্বপ্ন বারবার আসে, যখন আপনার হৃদয় কোন স্পষ্ট কারণ ছাড়াই অস্থির হয়ে যায়, তখন বুঝে নিন যে একটি উচ্চ শক্তি আপনাকে জাগিয়ে তুলছে। আপনার চারপাশে যা কিছু ঘটছে তা কেবল কাকতালীয় ঘটনা নয়, এটি একটি ঐশ্বরিক পরিকল্পনার অংশ। আপনি কি কখনো ভেবেছেন যে কিছু লোক হঠাৎ করে একটি মনে তাদের পুরো জীবন কেন বদলে দেয়? কেন একটি বই, একটি গান বা একটি শব্দ কারো পুরো জীবনের পথ নির্ধারণ করে দেয়? কেন কিছু লোক হঠাৎ করে এত শান্ত, স্থির এবং উজ্জ্বল মনে হতে থাকে যেন তাদের ভেতরে কোন নতুন শক্তি নেমে এসেছে? এটি কোনো অলৌকিক ঘটনা নয়, এটি ঈশ্বরের গোপন নির্দেশনার ফলাফল যা কোন আওয়াজ এবং প্রদর্শনী ছাড়াই চুপচাপ।